সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা আজকে দেখছেন কিনা?
সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা আজকে দেখছেন কিনা কথা বলেন।
কথা বলেন। সোহরাওয়ার্দী উদ্যানে আজকে সব দলের হুজুররা এক হয়ে একটা দাবি করেছে।
সোহরাওয়ার্দী উদ্যানে আজকে সব দলের হুজুররা এক হয়ে একটা দাবি করেছে।
কি সেটা?
কি সেটা?
কাদিয়ানিরা কাফের, এদেরকে কাফের ঘোষণা করতে হবে।
কাদিয়ানীরা কাফের, কাফের ঘোষণা করতে হবে।
তারা দাবি জানাচ্ছে কার কাছে?
তারা দাবি জানাচ্ছে কার কাছে?
সরকারের কাছে।
সরকারের কাছে।
আপনারা দাবি জানাবেন কেন?
আপনারা দাবি জানাবেন কেন?
আপনারা হুজুররা এক হয়ে বলেন, হ্যাঁ বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমান, এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতে দাও, আমরা এই দেশকে শাসন করতে চাই।
মুসলমান, আমাদের হাতে দাও, শাসন করতে চাই।
এদেশের অর্থ, এদেশের যোগাযোগ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা খাত, সব খাত আমরা দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করব।
এদেশের অর্থ, এদেশের যোগাযোগ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা খাত, সব খাত আমরা দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করব।
আপনি আর অনুরোধ করা লাগবে না, ক্ষমতায় গিয়ে আইন পাশ করে হুকুম করে তখন কাফের ঘোষণা করতে পারবে।
আপনি আর অনুরোধ করা লাগবে না, ক্ষমতায় গিয়ে আইন পাশ করে হুকুম করে তখন কাফের ঘোষণা করতে হবে।
আজকের এই সমাবেশে অনেকে খুশি হইলেও আমি বেজার।
আজকের এই সমাবেশে অনেকে খুশি হইল, আমি বেজার।
আমি বেজার এই কারণে, আলেমরা তাদের নিজেদের শান মান এখনো বুঝেন নাই।
বেজার এই কারণে আলেমরা তাদের নিজেদের শান মান এখনো বুঝেন না,
আলেমরা এখনো শান মান বুঝেন নাই।
আলেমরা এখনো শান মান বুঝেন নাই।
আপনি কেন প্যাসেঞ্জারের সিটে থেকে ক্লিন শেপ ওয়ালা একজন মানুষের কাছে এভাবে বলেন অনুরোধ করছি ক্ষমতায় গেলে এটা করবেন, এটা কেন বলবেন?
আপনি কেন প্যাসেঞ্জারের সিটে থেকে ক্লিন শেভ বলে একজন মানুষের কাছে এভাবে বলেন অনুরোধ করছি ক্ষমতায় গেলে এটা কেন বলবেন?
আপনি বলবেন আমরা ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে এই আইন আমরা পাশ করব।
এই আইন আমরা পাস করব।
আপনারা আমার সাথে একমত কিনা বলেন? একমত কিনা?
একমত কিনা?
এই জন্যই বলছি আজকের অনুষ্ঠানে আমি খুব একটা খুশি না, তবে দুই একজনের বক্তব্যে আমি খুশি হয়েছি।
এই জন্য বলছি আজকের খুব একটা খুশি না, তবে দুই একজনের বক্তব্যে আমি খুশি হয়েছি।
আমি যে কথাটা বলছি দুই একজন এই কথাটা বলছে, স্ট্রিক্টলি বলেছে, আমরা আর কারো হাতের পুতুল হব না।
আমি যে কথাটা বলছি দুই একজন এই কথাটা বলছি, স্ট্রিক্টলি বলেছে, আমরা আর কারো হাতের পুতুল হব না।
এই দেশে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, এদেশে নারী অধিকার বঞ্চিত, শ্রমিক তার অধিকার থেকে বঞ্চিত।
এদেশে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, এদেশে নারী অধিকার বঞ্চিত, শ্রমিক তার অধিকার থেকে বঞ্চিত।
বিশ্বাস করেন, এদেশের প্রতিটি মানুষ সেই দিন তার অধিকার ফিরে পাবে যেই দিন সৎ চরিত্রবান মানুষেরা সমাজ রাষ্ট্র পরিচালনা করা আরম্ভ করবে।
বিশ্বাস করেন, এদেশের প্রতিটি মানুষ সেই দিন তার অধিকার ফিরে পাবে যেই সৎ চরিত্রবান মানুষেরা সমাজ রাষ্ট্র পরিচালনা করা আরম্ভ করে।
যেই দেশে আলেমরা যেদিন প্রতিটি চেয়ারে বসবে সেই দিন এই দেশ সুন্দরভাবে পরিচালিত হবে।
যেই দেশে আলেমরা যেদিন প্রতিটি চেয়ারে বসবে সেই এই দেশ সুন্দরভাবে পরিচালিত হবে।
এবার আমি আমার চাচার কথায় চলে যাই।
এবার আমি আমার চাচার কথায় চলে যাই, উনি আমার বাবার মতো।
উনি আমার বাবার মতো। আমার চাচা একটা কথা বলেছেন, আমি ওনাকে রেসপেক্ট করি।
আমার চাচা একটা কথা বলেছেন, আমি ওনাকে রেসপেক্ট করি।
বাবা, আপনার সমাজে এই ধরনের কথা আরো শুনতে পারবেন।
বাবা, আপনার সমাজে এই ধরনের কথা আরো শুনতে
শুনেন, কেন এটা হয় না জানেন?
কেন এটা হয় না জানেন?
এটা বক্তাদের খালি দোষ দিয়েন না।
এটা বক্তাদের খালি দোষ দিয়ে না।
এই যে আমার পেছন থেকে খালি টিকিট মারছে, একবার বলে গজল বলেন, একবার বলেন আজান দেন।
এই যে আমার পেছন থেকে খালি টিকিট মারছে, একবার বলে গজল বলেন, একবার আজান দেন,
আমি কিন্তু আজান দেও, আপনি মানুষ চিনেন নাই, আমি কোরআন পড়া ছাত্র তো।
আপনি মানুষ চিনেন নাই, আমি কোরআন পড়া ছাত্র তো, আমি মাহফিলে আসার আগে লেখাপড়া করে আসি, যারা বসছে এরা দেখছে, লেখাপড়া করে আসি।
আমি মাহফিলে আসার আগে লেখাপড়া করে আসি। আমার আশেপাশে যারা বসছে এরা দেখছে, লেখাপড়া করে আসি। মাহফিলে এক ঘন্টার মধ্যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট আজান আর গজল দিয়ে তারা সময় কাটায়, যারা পড়ালেখা করার টাইম পায় না।
মাহফিলে এক ঘন্টার মধ্যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট আজান আর গজল দিয়ে তারা সময় কাটায়, যারা পড়ালেখা করার টাইম পায়।
অর্থ ভিতরে কিছু নাই, ভিতরে মাল নাই, দিবে কেমনে?
মাল নাই, দিবে কেমনে?
থাকলে না দিবে।
থাকলে না দিবে।
এজন্য আপনাদেরকে আগে সচেতন হতে হবে।
এজন্য আপনাদেরকে আগে সচেতন হতে হবে।
বক্তা নির্বাচনের সময় যারা মানুষকে এক দেড় ঘন্টা কুরআন গিলাইয়া যাইতে পারবে তাকে আনবেন।
বক্তা নির্বাচনের সময় যারা মানুষকে এক দেড় ঘন্টা কুরআন গিলাইয়া যাইতে পারবে তাকে আনবে।
কিছুক্ষণ পর পর যে আপনারা যেমন, ওই যে মানুষ বলে না, যে জাতি যেমন তার নেতা হয় তেমন, তো যে সমাজের শ্রোতা যেমন সেই সমাজের বক্তাও তেমন।
আপনারা যেমন ওই যে মানুষ বলে না, যে জাতি যেমন তার নেতা হয় তেমন, তো যে সমাজের শ্রোতা যেমন সেই সমাজের বক্তাও তেমন।
আমাদের দেশে অনেক বক্তা আছে বিশুদ্ধ তেলাওয়াত পারে না, এরা ওয়াজ করে বেড়ায়।
আমাদের দেশে অনেক বক্তা আছে বিশুদ্ধ তেলাওয়াত, এরা ওয়াজ করে বেড়ায়।
এই যে হুজুর গজল বলেন, আজান দেন, আজান দেওয়ান না বক্তা, গজল গাওয়ান না বক্তা, তারপরে কিচ্ছা
হুজুর গজল বলেন, আজান নেন, আজান দেওয়ান না বক্তা, গজল গাওয়ান না বক্তা, তারপরে কিচ্ছা
আরো আছে চব্বিশ ইঞ্চি।
আরো আছে চব্বিশ ইঞ্চি।
আমি গত তিন সপ্তাহ আগে গেছি ফরিদপুর।
আমি গত তিন সপ্তাহ আগে গেছি ফরিদপুর।
ফরিদপুর চেনেন না আপনারা?
ফরিদপুর চেনেন আপনারা?
ওই যে এটার নাম কি,
এটার নাম কি
না ভাঙ্গার পরে কি জানি, মধুখালী।
ভাঙ্গার পরে মধুখালী।
আমি যে ঘরে ঢুকছি, ঢুকে দেখি এত বড় একজন, আমি ভাবছি মনে হয় মাহফিল কমিটির কারো বাচ্চা।
আমি যে ঘরে ঢুকছি, ঢুকতে গিয়ে এত বড় একজন, আমি ভাবছি মনে হয় মাহফিল কমিটির কারো বাচ্চা।
আমারে বলতেছে হুজুর উনি আজকের বিশেষ বক্তা।
আমারে বলতেছে আজকে বিশেষ বক্তা।
আমি বলি আরে বাপরে বাপ, সাংঘাতিক কারবার।
আরে বাপরে বাপ, সাংঘাতিক কারবার।
উনি সাথে সাথে বেরোয় স্টেজে চলে গেছে।
সাথে সাথে বেরোয় স্টেজে চলে গেছে।
কমিটিকে বললাম ওনার ওয়াজের যোগ্যতা কি, উনি কোথায় পড়ালেখা করলেন, উনি কি তাফসীর, হাদিস, ফিকহ এগুলো পড়েছে কিনা,
ওয়াজের যোগ্যতা কি, কোথায় পড়ালেখা করলেন, কি তাফসীর, হাদিস, ফিকহ এগুলো পড়েছে কিনা,
যোগ্যতা কি ছাব্বিশ ইঞ্চি।
যোগ্যতা কি? ছাব্বিশ ইঞ্চি।
এখন বলেন তো ওয়াজের যোগ্যতা কি ছাব্বিশ ইঞ্চি হয়?
ওয়াজের যোগ্যতা কি ছাব্বিশ ইঞ্চি হয়?
ওয়াজের যোগ্যতা কি গজল হয়?
ওয়াজের যোগ্যতা কি গজল হয়?
আজান তো আপনারাও দিতে পারেন, আজান আপনারা দিতে পারেন না?
আজান তো আপনারাও দিতে পারেন, আজান আপনারা দিতে পারেন না?
আজান আপনারা দিতে পারেন, গজল আপনারাও গাইতে পারেন, কিন্তু কুরআন হাদিসের তাফসীর এটা বিশ বাইশ বছর পড়ালেখা না করলে করা যায়?
আজান আপনারা দিতে পারেন, গজল আপনারাও গাইতে পারেন, কিন্তু কুরআন হাদিসের তাফসীর এটা বিশ বাইশ বছর পড়ালেখা না করলে
তাহলে নাম তো দিলেন তাফসীরুল কুরআন মাহফিল, এখানে মুফাসসির, মুহাদ্দিস, মুফতি তারা কথা বলবে, আজান দিবে, গজল দিবে।
তাহলে নাম তো দিলেন তাফসীরুল কুরআন মাহফিল, এখানে মুফাসসির, মুহাদ্দিস, মুফতি তারা কথা বলবে, আজান দিবে, গজল দিবে।
এই ধরনের লোকদেরকে এইরকম চেয়ারে বসাইয়া এই চেয়ারকে বেজ্জত কইরেন না।
এই ধরনের লোকদের চেয়ারে বসাইয়া এই চেয়ারকে বেইজ্জত কইরেন না।
যারা কুরআন হাদিস থেকে তাফসীর করবে এদেরকে বসাবেন, দেখবেন এক ঘন্টা এমন কথা বলে যাবে মনে হবে একশো ঘন্টার কথা এক ঘন্টায় বুঝায় চলে গেছে।
যারা কোরআন হাদিস থেকে তাফসীর করবে এদেরকে বসাবেন, এক ঘন্টা এমন কথা বলে যাবে মনে হবে একশো ঘন্টার কথা এক ঘন্টায় বুঝায় চলে।
ঠিক না বেঠিক? এজন্য আগে আগে ধন্যবাদ দেন এদেরকে, এই ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনকে, যে তারা তারা তো আজকে দুই বছর ধরে করছে।
আগে আগে ধন্যবাদ দেন এদের ফাউন্ডেশনকে, যে তারা তারা তো আজকে দুই বছর ধরে করছে।
আমার বিশ্বাস তারা আগামী বছর আরো বড় মাপের কোনো মুফাসসির আনবে, পরের বছর আরো ভালো কাউকে আনবে, পরের বছর আরো ভালো কাউকে আনবে।
আমার বিশ্বাস তারা আগামী বছর আরো বড় মাপের কোনো মুফাসসির পরের বছর আরো ভালো কাউকে আনবে, আরো ভালো কাউকে আনবে।
তারা শুরু করেছে, তাদের আগামী পথ চলা আরো সুন্দর হবে ইনশা।
তারা শুরু করেছে, আরো সুন্দর।
আল্লাহ আল্লাহ যেন তাদেরকে তৌফিক দেয়, আর আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন, করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন তৌফিক দেয়, আর আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
এই এলাকায় কবরস্থান আছে, তাদের জন্য দোয়া হবে।
এই এলাকায় কবরস্থান আছে, তাদের জন্য দোয়া হবে।
প্রবাসী আছে, তাদের জন্য দোয়া হবে।
প্রবাসী আছে, তাদের জন্য দোয়া হবে।
অসুস্থ আছে, তাদের জন্য দোয়া হবে।
অসুস্থ আছে, তাদের জন্য দোয়া হবে।
সকলের জন্য, মা বোনদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ।
সকলের জন্য, মা বোনদের জন্য
কেউ দাঁড়াবেন না।
কেউ দাঁড়াবেন না।
ইন্তেজামিয়া কমিটির কোনো কথা থাকলে আমি শুনবো, না থাকলে আমরা মোনাজাতে চলে যাবো।
জামিয়া
মোনাজাত না? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা এই প্রচণ্ড শীতকে উপেক্ষা করে গভীর রাত পর্যন্ত তোমার কালামে পাক থেকে কথা শুনেছেন, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের স্ত্রী সন্তান পরিবারের সবাইকে মাফ করে দাও। আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আমাদের যাদের আব্বা আম্মা কবরের বাসিন্দা হয়েছেন তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই শাখারিয়া এলাকায় কবরস্থানে যত মুর্দেগান শায়িত আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আমার বাবার বয়সী অনেক মুরব্বী চাচারা মাহফিলে এসেছেন, আল্লাহ দাড়ি পাকা চুল পাকা আমার এই বাবাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও, ইমানি জিন্দেগি তাদেরকে নসিব করে দাও। অসংখ্য যুবক ভাইয়েরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে মাফ করে দাও, তাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন মহিলা প্যান্ডেলে অনেক মায়েরা বোনেরা হাত তুলেছেন, আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, পর্দায় থাকার তৌফিক দাও, তাদেরকে আবেদা সালেহা কানেতা বানিয়ে দাও। রব্বুল আলামিন মিডিয়ার ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছে, রাতের বেলা বাড়ি ফেরার সময় রাস্তাঘাটে তুমি তাদের নিরাপত্তা দানকারী হয়ে যাও। রব্বুল আলামিন এই ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনকে কবুল করো। এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা থেকে নিয়ে শুরু করে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ যত দায়িত্বশীল আছেন, সদস্য আছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এই মাহফিলে যারা দান সৎকা করেছেন আল্লাহ সবার দান সৎকা কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার দ্বীনের পথে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।